তৃতীয়বারের জন্য হাসনাবাদ টু যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসলাম গাজী। অভিনন্দনের জোয়ার হাসনাবাদে। তৃতীয়বারের জন্য ফের হাসনাবাদ টু তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল সভাপতি পদে নির্বাচিত হলেন দলের কর্মী বান্ধব নেতা আসলাম গাজী। এই সাফল্যের পর দিনভর উচ্ছ্বাসে মেতে ওঠেন তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা। হাসনাবাদের বিভিন্ন প্রান্তে তাকে ফুল, মিষ্টি এবং মালা দিয়ে সংবর্ধনা জানানো হয়। বিশেষত তালপুকুর এলাকায় আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে ভিড় জমায় শত শত কর্মী এবং সাধারণ মানুষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাখালগাছা অঞ্চল সহ এলাকার একাধিক তৃণমূল নেতৃত্ব। সকলের মুখেই একটাই বার্তা, আসলাম গাজীর মতো অভিজ্ঞ ও পরিশ্রমী নেতার নেতৃত্বে যুব তৃণমূল আরও শক্তিশালী হবে হাসনাবাদে।
এমন লাগার ব্যাপার না। আপনারা জানেন, পদ পাওয়া মানে, দায়িত্ব দেওয়া মানে আমাদের সাধারণ মানুষের কাছে দায়বদ্ধতা আরও বেড়ে যাওয়া। আমি তো দু হাজার পনেরো সাল থেকে যখন অবিভক্ত উত্তর চব্বিশ পরগনা জেলা, সেই সময় আমাদের জেলার সভাপতি ছিলেন বিধায়ক শ্রী পার্থ ভৌমিক, তখন বিধায়ক ছিলেন, এখন তিনি পরে মন্ত্রী হয়েছেন, সাংসদ হয়েছেন। সেই জেলা থেকে আমি যুব দায়িত্ব সামলেছি পনেরো সাল থেকে আজকে পঁচিশ সাল, প্রায় ছাব্বিশ সাল এসে যাচ্ছে। এই দশ বছর দক্ষতার সহিত সামলেছি, যার জন্য দল মনে করেছে আমাকে আবার দায়িত্ব দিতে হবে। দল দায়িত্ব দিয়েছে মানে আমি কাজ, আমার কাজ করার পরিসর আরও বেড়ে গেল। আপনারা নিশ্চয়ই জানেন, আমি যেমন পঞ্চায়েত সমিতির কাজ করছি, প্রশাসনের কাজ করছি, একইভাবে দলীয় কাজটা আমি গ্রাসরুট লেভেল থেকেই করে থাকি। আমি যখন কলেজ রাজনীতি করতাম তখন থেকে আজ পর্যন্ত আমি দলকে রেজাল্ট দিয়েছি এবং নিষ্ঠার সঙ্গে মানুষকে সঙ্গে নিয়ে, জাতি ধর্ম বর্ণ সকলকে সঙ্গে নিয়ে আমি দল করতে ভালোবাসি। আপনি দেখেছেন এখানে অগণিত মানুষ, হাসনাবাদ ব্লকের এই চারটে পঞ্চায়েতের বিশেষ করে মানুষ, অগণিত মানুষ এসছে। তাদের নিশ্চিত আমি হয়তো তাদের শ্রম বা লেবার দিয়েছি, তার ভালোবাসা আছে বলে আজকে এখানে এসেছি। আর আপনাদের দোয়া আশীর্বাদ নিশ্চিত থাকবে, আমি আরও ভালোভাবে কাজ করতে পারি। এবং দায়িত্ব পাওয়ার পরে আমার সত্যি ভালো লাগছে যে একটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে আমার নামটা বেরিয়েছে, ভালো লাগা স্বাভাবিক ব্যাপার। এই এটা হচ্ছে আপনাদের মিডিয়ার প্রচার যে দু হাজার একুশ সালে টাফ লড়াই আপনারা বলছেন, কিন্তু সত্যি কথা বলতে আমাদের কাছে টাফ বলে মনে হয়নি। কারণ তৃণমূল কংগ্রেস আমরা কর্মী, আমরা সব সময় সারা বছর মানুষের পাশে থাকি, তো আমাদের কাছে কোনো বিষয় না। আপনারা দেখেছেন যে ছেলেটা স্কুলে সারা বছর পড়াশুনো করে, তার কিন্তু পরীক্ষার সময় কিছু মনেই হয় না যে আমি পরীক্ষা দিতে যাচ্ছি কি। জেনারেল যেমন স্কুলে যায় তেমন পরীক্ষাটা তার কাছে তেমন ব্যাপার। তো আমাদের কাছে বিশেষ করে তৃণমূল কংগ্রেসের কাছে এই যে ছাব্বিশ সাল নির্বাচনটা কোনো বিষয়ই না। আমরা সারা বছর মানুষের সঙ্গে মানুষের পাশে থাকি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা মানুষের কাছে গিয়ে পরিষেবা দিই। আমরা মানুষ যেমন মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, আমরা মাথা নিচু করে মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর।
এই ব্লকের মানুষ, এই চারটে পঞ্চায়েতের কথা বলবো, আমার মাখালগাছা গ্রাম পঞ্চায়েত, এই চারটে পঞ্চায়েতের মানুষ সত্যি কথা বলতে কি একটা কথা, একটা উৎসবে মেতেছে, এক কথায় একটা উৎসবে মেতেছে, যেন মানুষের মনে একটা আনন্দ। যেদিন থেকে নামগুলো বেরিয়েছে সেদিন থেকে যেন আখের ভাই এবং আসলামের জন্য এই ব্লকের মানুষ একটা আনন্দ উৎফুল্ল মেতে গেছে যে আমরা আমাদের নেতাকে আবার নতুন করে পেয়েছি, বিশেষ করে আসলাম গাজীকে পেয়েছি। সে তো দেখা যুব সমাজে একটা আইকন বলা যায়, আমরা সবাই জানি, সত্যি কথা বেরোলে মানুষের ঢল নামে। সেই সঙ্গে আমাদের যে সিনিয়র লিডার এই ব্লকের, যে এই চারটে পঞ্চায়েত সবসময় তার তাকে আমরা কোনো কিছু হলে তার কাছে আমরা সবাই বলি, অভিভাবকের মতো, সে আখের আলী মণ্ডল মহাশয় এই এই ব্লকে দেখা সহসভাপতি করেছে। আমরা সত্যি এই ব্লকের মানুষ এবং মাখালগাছা পঞ্চায়েতের মানুষ বিশেষ করে খুব আনন্দিত এবং দলের কাছে আমরা এক কথা চিরকৃতজ্ঞ।